Bhole Baba Par Karega সিরিয়ালে আজকের পর্বের শুরুতেই সাক্ষ্য ফোন করে ঝিলকে জানায়, আমাদের ডিভোর্সের জন্য লয়ার জোগাড় হয়ে গেছে, আজই সব শেষ হবে। ঝিল কোনো নাটক না করে শান্ত গলায় বলে, ঠিক আছে, আমি চলে যাব। সাক্ষ্য সংক্ষিপ্তভাবে উত্তর দেয়, ঠিক আছে, রাখছি। কিন্তু ফোন কাটার ঠিক আগ মুহূর্তে ঝিল আবার কথা বলে ওঠে। সে বলে, আমি যখন তোমার বাড়িতে ছিলাম তখন তো তোমার সব জিনিস হাতের সামনে গুছিয়ে দিতাম, তুমি ড্রাই ফ্রুটগুলো ঠিকমতো খাচ্ছ তো? সাক্ষ্য একটু থেমে গিয়ে বলে, তোমার অসুস্থতার সময় আমি নিজের হাতে সব খাবার রেডি করে দিতাম। ঝিল কষ্ট চেপে রেখে বলে, ওই ধরনের খাবার খাওয়ার আমার অভ্যেস ছিল না, অভ্যেসটা খারাপ হয়ে যেত। এই ছোট ছোট কথার মাঝেই স্পষ্ট হয়ে যায়, ভালোবাসা শেষ হয়নি, শুধু সম্পর্কটা ভেঙে দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফোন কেটে যায়। এরপর ঘরে আসে রায়পূর্ণা। সে সাক্ষ্যকে ড্রাই ফ্রুট খেতে বললে সাক্ষ্য না করে দেয়। রায়পূর্ণা জিজ্ঞেস করে, কার সাথে কথা বলছিলি? সাক্ষ্য বলে, ঝিলের সাথে, আজ ডিভোর্স আছে। রায়পূর্ণা বলে, বাড়ির কাউকে তোর সাথে পাঠাবো? সাক্ষ্য উত্তর দেয়, দরকার নেই। তখনই রায়পূর্ণা ইঙ্গিতপূর্ণ গলায় বলে, একটা শুভ কাজ মিটলে আর একটা শুভ কাজ বাকি থাকে। সাক্ষ্য অবাক হয়ে জিজ্ঞেস করে, কোন শুভ কাজ? রায়পূর্ণা বলে, চৈতিদের বাড়িতে বিয়ের কথা বলতে যেতে হবে। সাক্ষ্য নির্লিপ্তভাবে বলে, ঠিক আছে, তোমরা বিয়ের কথা বলো। এই কথা বলেই সে সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে বস্তিতে ঝিল একা দাঁড়িয়ে সাক্ষ্যের জন্য অপেক্ষা করতে থাকে। বস্তির লোকজন তাকে প্রশ্ন করে, তুই কোথায় যাচ্ছিস? এই কথা শুনে ঝিল রেগে গিয়ে সবাইকে কড়া ভাষায় জবাব দেয়। ঠিক তখনই সাক্ষ্য গাড়ি নিয়ে এসে ঝিলের সামনে দরজা খুলে দেয়। ঝিল বলে, আমি পেছনে বসতে পারব? সাক্ষ্য হালকা কষ্টের হাসি দিয়ে বলে, তুমি পেছনে বসলে আমার নিজেকে ড্রাইভার মনে হবে, বসতে চাইলে সামনে বসো। কিছুক্ষণ চুপ করে থেকে ঝিল বলে, না ঠিক আছে। সে সামনের সিটে বসে পড়ে। সাক্ষ্যও গাড়িতে উঠে যায়। দুজনের মাঝে জমে ওঠে ভারী নীরবতা। এই নীরবতার মাঝেই আসতে চলেছে বড় মোড়। ডিভোর্সের কাগজে সই করার সময় ঝিল হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে। সাক্ষ্য তাকে ধরে ফেলবে, আর সেই স্পর্শেই পুরনো অনুভূতি মাথা চাড়া দিয়ে উঠবে। লয়ারের কিছু প্রশ্ন সাক্ষ্যকে ভাবতে বাধ্য করবে, এই ডিভোর্স কি সত্যিই তার নিজের সিদ্ধান্ত নাকি পরিবারের চাপ? আর ঠিক তখনই সামনে আসবে চৈতিদের বিয়ের কথা, যা ঝিলের মনে আরও প্রশ্ন তুলে দেবে। সবচেয়ে বড় প্রশ্ন, সাক্ষ্য কি শেষ মুহূর্তে কলম নামিয়ে রাখবে, নাকি এই নীরব ভালোবাসাকেও ডিভোর্সের কাগজে চাপা দিয়ে দেবে? উত্তর লুকিয়ে আছে আগামী পর্বে।